বাংলাদেশে এখন সরকার নিয়ন্ত্রণ করছে জামাতে ইসলাম ও বিএনপি। দেশের থানা ও কোর্ট তারা নিয়ন্ত্রণ করছে। এখন কি আমরা যারা জামাত বা শিবির হিসাবে অ্যাসাইলাম করেছি, আমরা কি কেস জিততে পারবো? এটা ইন্টারেস্টিং ব্যাপার। আমি বিএনপির একটা অ্যাপিল অ্যালাউ হয়েছে এটা গত সপ্তাহে। এখন যেটা হয়েছে যে একটা সময় আওয়ামী লীগের যে পনেরো বছরের শাসন আমলের কারণে অনেক বিএনপি জামাত দ্বারা ফেয়ার প্রসিকিউশনের কারণে তারা এদেশে অ্যাসাইলাম সিক করেছিল, বেসিস অফ ক্লেম ছিল পলিটিক্যাল ওপিনিয়ন। পরবর্তীতে আমরা দেখেছি যে ফিফথ আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোরে সেই আওয়ামী সরকার তারা আর ক্ষমতায় নাই এবং দি দেন প্রাইম মিনিস্টার উনি দেশ ছেড়ে চলে গেছেন। তো যে কারণে ডিসেম্বর মাসে একটি রিপোর্ট তৈরি করা হয়েছে বাই the home office. সেখানে বলা হচ্ছে যে এখন যেহেতু আওয়ামী লীগ নাই, অতএব যারা অতএব যারা বিএনপি কিংবা জামাত যারা ছিল তাদের জন্য আর ফেয়ার পারসিকিউশন নাই। তো আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি যেটা কেসটা জিতেছি যে আপনার কান্ট্রি এক্সপার্ট রিপোর্ট লাগবে, তারপরে আপনার কেসের ধরন কেমন সেটা, দরকার হলে কোনো ফার্দার এভিডেন্স যদি থাকে এগুলো আনা, কারণ এটা ট্রু যে আওয়ামী লীগ নাই কিন্তু কিন্তু এখনো কিন্তু ফেয়ার পারসিকিউশন আছে, সমস্যা আছে, কিন্তু ল অ্যান্ড অর্ডার অবস্থা খুবই খারাপ। তো যে কারণে আপনার কেসটা সেইভাবে আসলে ডিল করতে হবে। এবং সেক্ষেত্রে আমি যেটা বলেছি যে আপনার কান্ট্রি এক্সপার্ট রিপোর্ট দরকার যে আসলে এই জামাত কিংবা বিএনপি এই অন্তর্বর্তী সরকারের পার্ট না, মানে হোম অফিস বলতেছে যে তারা পার্ট একসঙ্গে বলতে যাচ্ছে, তো আসলে তো না, অন্তর্বর্তী সরকার তো সম্পূর্ণ আলাদা, আর বিএনপি তো আলাদা, জামাত তো আলাদা। অতএব তারা যেহেতু পার্ট না এবং আওয়ামী লীগ এখনো মানে গুপ্তি মেরে আছে, বিভিন্ন রকমের তারা চোরাগুপ্ত হামলা চালাচ্ছে, অতএব আপনার জন্য কিন্তু লাইফ এখনো রিস্ক আছে এবং সেইটা মূলত এক্সপার্ট রিপোর্টের মাধ্যমে আপনাকে এভিডেন্স দিতে হবে। প্লাস যদি আরো কোনো নতুন এভিডেন্স আছে সেগুলো আপনি দিতে পারবেন, দিয়ে আপনি চেষ্টা করতে পারেন। লাকিলি আমি গত সপ্তাহে একটি অ্যাপিল বিএনপির যারা ছিল ভদ্র লোক এবং সেই অ্যাপিলটা অ্যালাউড হয়েছে। ধন্যবাদ আপনার কলের জন্য। নেক্সট।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.